আপনি কোনো ভালো কাজ করতে পারেন না, অর্থ দিয়ে সহযোগিতা করতে পারেন না, কাউকে কোনো কাজ শিখিয়ে দিতে পারেন না, অন্তত আপনার হাত পায়ের দ্বারা, আপনার জবানের দ্বারা, আপনার শরীরের অঙ্গ প্রত্যঙ্গের দ্বারা কারো যাতে ক্ষতি না হয়, আর কারো ক্ষতি করা থেকে নিজেকে সব সব সময় সংবরণ করা, বিরত রাখা, এটাই হচ্ছে সৎকার, অনুরূপ আমল। সুবহানাল্লাহ। আপনি কারো ক্ষতি করলেন না, আপনি মনে করলেন না যে এতে আমার লাভ ক্ষতি কিছুই হলো না, না না, আপনি ক্ষতি করা থেকে নিজেকে বিরত রাখতে পারলে এর মাধ্যমে আল্লাহ পাক আপনার আমল নামায় সদকার সওয়াব লিপিবদ্ধ করে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। ফাইন্নাহা সাদাকাতুন মিনকা আলা নাফসিকা। আপনি আপনার মাধ্যমে যদি কোনো ভালো কাজ করা সম্ভব না হয়, অন্তত খারাপ কাজ যাতে না হয়, মানুষের ক্ষতি যাতে আপনার মাধ্যমে না হয়। প্রিয় ভাইরা, এরপরে আরেকটি হাদিসের মধ্যে এসেছে, আন আবি যার রাদিয়াল্লাহু আনহু আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম قال يصبح على كل سلامة من أحدكم صدقة। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে যেই অঙ্গ প্রত্যঙ্গগুলি দান করেছেন আমাদের শরীরের মধ্যে, আপনার চোখ আছে, চোখ দিয়ে আপনি দেখতে পান, অন্ধ লোকটার দিকে একবার তাকান, লোকটা দেখতে পাই না। আপনার চোখটাকে, আমার চোখটাকে সচল রেখেছেন কে? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের চোখগুলিকে সচল রেখেছেন। যে ব্যক্তি অন্ধ দেখতে পায় না, ওই লোকটার দিকে তাকালে আপনার আমার চোখের মূল্য বোঝা যাবে যে আল্লাহ সচল রেখেছেন, ওই আল্লাহর জন্য সদকা করা লাগবে। আপনার হাতগুলি আপনি নাড়াতে পারেন, এমন লোক আছে অবশ হয়ে গিয়েছে, হাত নাড়াতে পারে না, পা নাড়াতে পারে না। যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হাত পা গুলি সচল রেখেছেন, ওই আল্লাহর জন্য প্রতিদিন সদকা করা লাগবে, বলেছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আপনার কান রয়েছে, কান দিয়ে আপনি শুনতে পান, এমন লোক আছে বধির, আপনি যতই চিল্লাই তাকে ডাকুন, সেই লোকটা কিছুই শুনে না। এমন লোক আছে কি নাই যে আল্লাহ আপনার কানের মধ্যে যে যন্ত্র দিয়েছে, শোনার যন্ত্র, ওই কান দিয়ে আপনি শুনতে পান, এটা মহান রবের অনেক বড় অনুগ্রহ। এর জন্য আল্লাহর জন্য এর জন্য আল্লাহর কাছে প্রতিদিন সদকা দেয়া লাগবে। প্রত্যেক দিন আল্লাহ নবী বলেছেন, আমাদের শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের বিনিময়ে সদকা দেয়া এটা ওয়াজিব। প্রত্যেকটা মানুষ তার অঙ্গ প্রত্যঙ্গের বিনিময়ে আল্লাহর সদকা দিবে, কারণ যে অঙ্গ প্রত্যঙ্গগুলি আল্লাহ ভালো রেখেছেন, সে আল্লাহর মাত্র দুইটা অক্ষর কোন এই শব্দ যখন আসবে বলবেন আল্লাহ, অথবা মনে মনে ইচ্ছে করবেন, সাথে সাথে আপনার আমার অঙ্গ প্রত্যঙ্গ বিকলাঙ্গ হয়ে যেতে পারে, নষ্ট হয়ে যেতে পারে কি পারে না? সে আল্লাহর জন্য সদকা করলে, আল্লাহ শুকরিয়া আদায় করলে অঙ্গ প্রত্যঙ্গগুলি ভালো রাখবেন কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আমাদের শরীরের মধ্যে তিনশত ষাটটি জোড়া রয়েছে। কয়টি জোড়া? তিনশো ষাটটি অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন। নবীজি বলেছেন এই তিনটা তিনশত ষাটটি অঙ্গ প্রত্যঙ্গের সদকা দেওয়া লাগবে। সদকা কিভাবে দিব? আল্লাহর নবী বলেছেন কুল্লু তাসবিহাতিন কুল্লু তাসবিহাতিন সাদাকাতুন। আমরা সুবহানাল্লাহ যখন পড়ব এটা একটা সদকা। কুল্লু তাহমিদাতিন সাদাকাতুন, আমরা যখন আলহামদুলিল্লাহ বলি এটা একটা সদকা। ওয়া কুল্লু তাহলিলাতিন সাদাকাতুন, আমরা যখন পড়ি লা ইলাহা ইল্লাল্লাহু এটা একটা সদকা। ওয়া কুল্লু তাকবীরাতিন সাদাকাতুন, আমরা যখন আল্লাহু আকবার বলি এটাও সদকা। ওয়া আমরুন বিল মা'রুফি, মানুষদেরকে ভালো কাজের আদেশ যখন দেয় এটা একটা সদকা। ওয়া নাহয়ুন আনিল মুনকারি সাদাকাতুন, আর মানুষদেরকে কেউ যখন অন্যায় করে, কোনো খারাপ কাজ করে, তাদেরকে যখন নিষেধ করি, বিরত রাখি, এটাও একটা সদকা। ওয়ায়ুজজি মিন যালিকা রাকাতানি ইয়ারকাউহুমা মিনাদ দুহা, আল্লাহর নবী বলেছেন তবে তোমাদের শরীরে তিনশত ষাটটি অঙ্গ প্রত্যঙ্গের সদকা দেওয়ার জন্য দুই রাকাত নামাজ যথেষ্ট। কয় রাকাত? কথা বলেন, কয় রাকাত নামাজ? দুই রাকাত নামাজ আদায়ের মাধ্যমে আমাদের শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের সদকা এটা পরিশোধ করা যাবে। সেই দুই রাকাত নামাজ হচ্ছে সালাতুদ দুহা। এটা কিসের নামাজ? সালাতুদ দুহা। অনেকে আমরা চাশতের নামাজ হিসেবে বলি। এটা আপনি কখন পড়বেন? নয়টা অথবা দশটা। দশটার আগে সূর্য যখন মধ্য আকাশে চলে না যায়, অর্থাৎ সূর্য উঠার পর থেকে আটটা থেকে দশটার ভিতরে এই নামাজটা পড়ার চেষ্টা করবেন। এই নামাজ যারা পড়বে, অসংখ্য হাদিসের মধ্যে রয়েছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এটা বনি আদমের প্রত্যেকটা মানুষের আল্লাহ পাক তাকে যে অঙ্গ প্রত্যঙ্গগুলি সচল রেখেছেন, এই অঙ্গ প্রত্যঙ্গের বিনিময়ে আল্লাহর কাছে সদকা পরিশোধ হয়ে যাবে। সুবহানাল্লাহ। আমরা কি পড়তে পারবো? যাদের সুযোগ আছে, আপনি হয়তো প্রতিদিন পড়তে পারেন না, আপনার অফিস হয়তো নয়টা বাজে, আপনি রেডি হয়ে আটটা থেকে রেডি হওয়া লাগে। অন্তত যখন ছুটির দিন আসে, আপনি আমি তো পড়তে পারি, যখন ছুটির সময় আসছে তখন অন্তত পড়বো, সপ্তাহে একটা দিন পড়েন।
সপ্তাহে একদিন না পারলেও অন্তত মাসে একটা দিন হলে পড়েন। অনেক মানুষ এমন আছে যারা হয়তো বছরে একবারও পড়তে পারে না। আল্লাহ রাসূল এই সলাতুদ দুহার ব্যাপারে অনেক গুরুত্ব দিয়েছেন। এর মাধ্যমে আমাদের পক্ষ থেকে আল্লাহর জন্য সদকা হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন নির্ধারণ করেছেন, সদকা হিসেবে আল্লাহ কবুল করবেন।